এইগুলো সূরা আনকাবুতের আয়াত, 17 পারা 3 নম্বর পৃষ্ঠা, সূরা আম্বিয়ার 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। নবী, আপনার পূর্বে যত রাসূল আমি পাঠিয়েছি সকলকে এই আদেশ দিয়েছি, আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অতএব আমার ইবাদত করো। সূরা নাহালের 36 নম্বর আয়াত, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক উম্মতের মাঝে একজন রাসূল পাঠিয়েছি এই আদেশ দিয়ে যে তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে তোমরা পরিহার করো, তাগুতকে পরিত্যাগ করো। আল্লাহ ছাড়া যাদের ইবাদত প্রার্থনা করা হয় এরা হলো তাগুত। শয়তান হলো এক নাম্বার তাগুত। আর শয়তান মানুষকে আল্লাহর পরিবর্তে যেই সমস্ত জিনিসের উপাসনা করায় এরাও বিরুদ্ধে অবস্থান নেয়, সেও তাগুত। কোন শাসক যদি কোরআনের বিরুদ্ধে অবস্থান নেয়, হাদিসের বিরুদ্ধে অবস্থান নেয়, আর যদি সে মুসলমান হয় সেও তাগুত। সে কি? জি, তাগুত। এই হলো আপনার সূরা নাহলের 36 নম্বর আয়াত। সূরা হুদের একাধিক আয়াতে আল্লাহ বলেন, বিভিন্ন নবী তার জাতিকে এই দাওয়াত দিচ্ছে। ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। সূরা হুদের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। তাহলে বলেন তো, মুসলমান ইবাদত করে কার? রিজিক দেয় কে? তো শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। 19 পারা 9 নম্বর পৃষ্ঠা, সূরাতুশ শুআরা 69 থেকে 82 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআ ইব্রাহিম। নবী আপনি তাদেরকে ইব্রাহিম নবীর বৃত্তান্ত শোনায়া দেন। ইয ক্বালা লিআবিহি ওয়া কওমিহি মা তা'বুদুন। ইব্রাহিম নবী যখন তার বাবা আর তার সম্প্রদায়কে বললেন, আচ্ছা তোমরা কিসের ইবাদত করো একটু বলো তো। ইব্রাহিম নবী তার বাবাকে আর তার সম্প্রদায়কে বললেন, মা তা'বুদুন, তোমরা কিসের ইবাদত করো? তারা জবাব দেয়, ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিফিন। আমরা কিছু প্রতিমা পূজা করি আর তাদের সামনে আমরা ধর্ণা দেই, মাথা ঝুঁকায়া রাখি। আমরা কিছু প্রতিমা পূজা করি আর তাদের সামনে আমরা ধর্ণা দেই। এবার ইব্রাহিম নবী পাল্টা বললেন, ক্বালা হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন। আচ্ছা, যখন তোমরা তোমাদের এই প্রতিমা দেবদেবীদেরকে ডাকো, তারা কি তোমাদের ডাক শোনে? ইব্রাহিম নবী বললেন, আও অথবা তারা কি তোমাদের কোনো উপকার করে, কোনো ক্ষতি করে? ইব্রাহিম নবীর জাতি চিন্তা করে বললেন, ক্বালু বাল ওয়াজাদনা আবাআনা কাযালিকা ইয়াফআলুন। তারা বলল, ইব্রাহিম, আমাদের বাপদাদাদেরকে পাইছি এমনটা করতে, তাই আমরাও করি। বাপদাদারা এরকম প্রতিমা দেব দেবীর পূজা করতো আল্লাহ ছাড়া, আমরাও দেব দেবীর পূজা করি। তুমি আমগরে বুঝাইছো ঠিক আছে, কিন্তু বাপদাদা করছে, ঐতিহ্য ধরে রাখছি, আমরাও করি।